মুক্তিযুদ্ধের চার খলিফা, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর কিংবা একজন সাহসী বিপ্লবী যিনি শেখ হাসিনাকে স্বৈরাচার বলার সাহস দেখিয়েছিলেন। সম্প্রতি সময়ে জনপ্রিয় ইউটিউবার Enayet Chowdhury এবং Nasir Tamzid Official এই দুইটি ইউটিউব চ্যানেলে একটি ভিডিও তৈরি করা হয়েছে নূরে আলম সিদ্দিকীকে নিয়ে। সেখানে এরকমই বিষয়টি উপস্থাপন করা হয়েছে। তাদের ন্যারেটিভ বা বয়ানে বোঝা যাচ্ছে নূরে আলম সিদ্দিকীর মতন লোককে আওয়ামী লীগ ছুঁড়ে ফেলেছে এবং বঙ্গবন্ধু অবহেলার সাগরে ভাসিয়ে দিয়েছে। তারা বোঝাতে চেয়েছেন নূরে আলম সিদ্দিকী ইতিহাসের পাতায় একজন ট্র্যাজেটিক হিরো। কিন্তু ইতিহাস কি এতটাই সরল? ইতিহাসের কি উল্টাপিঠ নেই? ৭১-এর বীরত্ব এবং ৭৫ পরবর্তীতে বিশ্বাসঘাতকতা বা নীরবতা এটিকে কি মুছে ফেলতে পারে? যারা নূরে আলম সিদ্দিকীকে ট্র্যাজেটিক হিরো বানানোর চেষ্টা করছেন তারা হয়তো ইতিহাস সঠিক জানেন না অথবা ইতিহাস এড়িয়ে গিয়েছেন। আজকের ভিডিওতে আমরা সেই আবেগের চশমা খুলে লজিক দিয়ে বিশ্লেষণ করব। জানব কেন বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ দাবি করা সেই নূরে আলম সিদ্দিকীকে আওয়ামী লীগ বিশ্বাসঘাতক বা মীরজাফর আখ্যায়িত করেছিলেন, কেন তার স্থান সৈয়দ নজরুল তাজউদ্দিনের মতো নেতাদের পাশে হয়নি। এটি কারো উপর বিদ্বেষ নিয়ে এই ভিডিও আমি তৈরি করছি না, ইতিহাসের সঠিক পাঠ জানার জন্য এই ভিডিওটি তৈরি করছি। আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারাই সিদ্ধান্ত নেবেন আসল ইতিহাস কি বলে। আমরা অস্বীকার করছি না নূরে আলম সিদ্দিকী ১৯৬৯-এর গণ অভ্যুত্থান, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে তার অনেক অবদান রয়েছে। তিনি ছাত্রলীগের সভাপতি ছিলেন এবং স্বাধীন বাংলা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন। মুক্তিযুদ্ধের চার খলিফার অবদান সবসময় বাংলাদেশ মনে রাখে। সেই চার খলিফার মধ্যে একজন ছিলেন নূরে আলম সিদ্দিকী। কিন্তু প্রশ্ন হলো, রাজনীতিতে হিরো হতে হলে অতীত আঁকড়ে ধরাই কি যথেষ্ট? ১৫ আগস্ট ১৯৭৫ বাঙালির ইতিহাসের সবচাইতে জঘন্যতম দিন। বঙ্গবন্ধুকে সপরিবারে এই দিনে হত্যা করা হয়। তখন এই চার খলিফা কোথায় ছিল? বিশেষ করে নূরে আলম সিদ্দিকী, যার বক্তব্য শুনলে লাখো ছাত্র জনতা এক হয়ে যেত। সেই আওয়াজ কেন সেদিন ৩২ নাম্বার রক্তের বদলা নিতে গর্জে ওঠেনি? ইতিহাস সাক্ষী দেয়, বাঘা বাঘা নেতারা সেদিন আপোষ করেছিল এবং আত্মগোপনে চলে গিয়েছিল। বঙ্গবীর কাদের সিদ্দিকী যদি প্রতিরোধ গড়তে পারেন, চট্টগ্রামের মৌলভী সৈয়দ যদি জীবন দিতে পারেন, তবে নূরে আলম সিদ্দিকী কেন পারলেন না? তৎকালীন ন্যারেটিভ এবং সংবাদ মাধ্যম বলছে নূরে আলম সিদ্দিকী প্রতিরোধ তো গড়ে তোলেননি, বরঞ্চ দ্বিচারিতা অবলম্বন করেছিলেন। নিজের আখের গোছানোর চিন্তা সেদিন বঙ্গবন্ধুর ভালোবাসার চাইতে বড় হয়ে দাঁড়িয়েছিল। ৭৫-এর এই নীরবতা ছিল বঙ্গবন্ধুর রক্তের সাথে প্রথম বেইমানি।
এবার আসি মূল তর্কে। যারা নূরে আলম সিদ্দিকীকে বিপ্লবী হিরো বানানোর চেষ্টা করছিলেন, তারা কি ৭৫ পরবর্তীতে মূল ঘটনা প্রবাহ সম্পর্কে জানেন? জাতীয় চার নেতা যখন আপোষ না করে মৃত্যুকে আলিঙ্গন করে নিয়েছিলেন, তখন নূরে আলম সিদ্দিকী কি করছিলেন? তার ভূমিকা কি ছিল? ইতিহাস ঘাটলে দেখা যায়, বঙ্গবন্ধুর খুনি খন্দকার মোশতাকের সাথে নূরে আলম সিদ্দিকী এবং কিছু ছাত্রনেতাদের ঘনিষ্ঠতা বা সখ্যতা গড়ে উঠেছিল। খুনিরা যখন বঙ্গভবনে দেশ চালাচ্ছিল, নূরে আলম সিদ্দিকী বীরদর্পে ঘুরে বেড়াচ্ছিল। এমনকি জিয়াউর রহমান যখন ক্ষমতায় এলেন, তার গায়ে চুল পরিমাণ আঁচ পড়েনি। যাকে আপনারা বিপ্লবী বলছেন, তারা জাতীয় চার নেতাদের মতন কেন প্রতিবাদ করেননি? বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতন কেন প্রতিবাদ করেননি? উত্তর একটাই, সুবিধাবাদ। একজন ট্রু পলিটিশিয়ান হলে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হলে অবশ্যই তিনি কারাগারকে বেছে নিতেন, সুবিধাবাদের আলো নয়। যারা বলছেন আওয়ামী লীগ কেন তাকে আপন করেনি বা তাকে কেন ডেকে নেয়নি, এইবার আসেন সেই পয়েন্টে কথা বলবো। ১৯৭৮ থেকে ৭৯ সালের কথা। জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করছিলেন এবং আওয়ামী লীগকে ভাঙার অনেক চেষ্টা করছিলেন, আওয়ামী লীগের অস্তিত্ব সংকটে বেগম সাজেদা চৌধুরী, আব্দুল মালেক উকিল, জহুরা তাজউদ্দিনরা যখন দলকে ঘুরিয়ে দাঁড়ানোর জন্য হন্যেহ ঘুরছিলেন, তখন নূরে আলম সিদ্দিকী কি করছিলেন? তিনি মূল আওয়ামী লীগে যোগদান না করে, আওয়ামী লীগের পাশে না দাঁড়িয়ে তিনি যোগদান করলেন আওয়ামী লীগ মিজান গ্রুপে। এই মিজানুর রহমান চৌধুরী ছিলেন সুবিধাবাদী একজন মানুষ, যিনি জিয়াউর রহমানের ইন্ধনে আওয়ামী লীগকে ভাঙার জন্য নতুন একটি আওয়ামী লীগ গড়ার চেষ্টা করেছিলেন। নূরে আলম সিদ্দিকী সেই ভাঙা দলের মহাসচিব বা নীতি নির্ধারক হলেন। ভাবা যায়, যেই দল বঙ্গবন্ধুর, যেই দল বঙ্গবন্ধুর আদর্শে ধারণ করা, সেই দল ভেঙে তিনি মিজান গ্রুপে যোগ দিয়ে জিয়ার এজেন্ডা বাস্তবায়নে আওয়ামী লীগ ভাঙার প্রত্যয়ে কাজ করলেন। তিনি জিয়াউর রহমানের সুবিধা পেতে মরিয়া হয়ে উঠেছিলেন। ১৯৮১ সালে যখন শেখ হাসিনা দেশে ফিরে আসলেন, সম্পূর্ণ আওয়ামী লীগ যখন শেখ হাসিনাকে নেতা মেনে আওয়ামী লীগকে পুনর্গঠনের কাজ শুরু করলেন, তখন এই নূরে আলম সিদ্দিকী শেখ হাসিনাকে নেতা হিসেবে মানতে অস্বীকৃতি জানালেন। তার ইগো অহমিকা তার সামনে এসে দাঁড়ালো। নূরে আলম সিদ্দিকীরা ভেবেছিলেন তাদের ছাড়া শেখ হাসিনা আওয়ামী লীগকে পুনর্গঠিত করতে পারবে না। তারা মনে করেছিলেন শেখ হাসিনা আসলে তাদের কাছে কিছুই না। এই ইতিহাস কি আজকের ইউটিউবাররা আপনাদের বলেছে? যারা দলের চরম দুর্দিনে দল থেকে পালান, দলকে ভাঙার চেষ্টা করেন, সুবিধার জন্য শত্রুর সাথে হাত মেলান, পরবর্তীতে দল থেকে তারা সম্মান আশা করেন কোন মুখে?
দুই ভিডিওতেই দেখানো হয়েছে তিনি শেখ হাসিনাকে স্বৈরাচার বলে শেষ জীবনে খুব বীরত্বের কাজ করেছেন। নূরে আলম সিদ্দিকীকে তারা বলছে বিপ্লবের স্পিরিট। এখন আমরা দেখব এই স্পিরিট কোথা থেকে এসেছিল। বঙ্গবন্ধুর হত্যার পর দীর্ঘদিন তিনি রাজনীতির মাঠ ছেড়ে সুবিধা নিয়ে ব্যবসা বাণিজ্যেই বেশি সময় দিতেন। গড়ে তুলেছেন বিশাল বিত্তবৈভব ডরিন গ্রুপ। শেখ হাসিনার শাসন আমলেও তিনি অনেক সুবিধা নেওয়ার চেষ্টা করেছেন এবং পেয়েছেনও। কিন্তু যখন রাজনৈতিক পদপদবি পাননি তখন শেখ হাসিনার বিরুদ্ধে বলা শুরু করেছিলেন তিনি। হয়ে উঠলেন শেখ হাসিনা সরকারের সবচাইতে বড় সমালোচক। তিনি কিন্তু বঙ্গবন্ধুর সময়ে বঙ্গবন্ধুর দেওয়া নমিনেশন নিয়ে এমপি ছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগ থেকে বের হয়ে নিজের জনপ্রিয়তা যাচাই করার জন্য দুই দুইবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি বিশাল পরাজয় বরণ করেন। তিনি বুঝে গিয়েছিলেন তার ব্যক্তি দম্ভ অহংকার আওয়ামী লীগের কাছে কিছুই না। যিনি সারা জীবন ক্ষমতার আশেপাশে থেকে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা গড়িয়েছেন, তিনি যদি হঠাৎ টিভি চ্যানেলের শোতে এসে আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেন, তাকে কি সাহসী বলা চলে? নাকি এটাকে বলা যায় ব্যর্থতা থেকে জন্মানো ক্ষোভ? তৃণমূলের নেতাকর্মীরা রক্তকে ঘাম করে যে আওয়ামী লীগকে গড়ে তুলেছিলেন, সে আওয়ামী লীগে যদি নূরে আলম সিদ্দিকীর মতন সুবিধাবাদীরা এসে জায়গা পেয়ে যায়, তাহলে কি আওয়ামী লীগের নেতাকর্মীরা মেনে নিত? যারা কোনোদিন ব্যবসা বাণিজ্য টাকা পয়সাকে প্রাধান্য দেয়নি, যারা সবসময় আওয়ামী লীগকে প্রাধান্য দিয়েছে, তারা এই নূরে আলম সিদ্দিকীর সমালোচনাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছিল। আওয়ামী লীগ তাকে বিশ্বাসঘাতক এই জন্যই বলে যে দুর্দিনে তিনি বিরোধী শিবিরের সাথে হাত মিলিয়েছিলেন, বিলাসিতার জীবন গ্রহণ করেছিলেন। আর সুসময়ে এসে তিনি বলবেন, আমি তো ৭১-এর নেতা, আমাকে কেন মাথায় তুলে রাখা হচ্ছে না? রাজনীতিতে অতীত দিয়ে বর্তমান পাপ ঢাকা যায় না। পরিশেষে Enayet Chowdhury বা নাসির তামজিদ কন্টেন্টের প্রয়োজনীয়তার জন্য এরকম বিশেষ অ্যাঙ্গেলে হয়তো এই ভিডিওটি তৈরি করেছে, কিন্তু ইতিহাস কেবল এক পক্ষের কথা বলে না। নূরে আলম সিদ্দিকী নিঃসন্দেহে ৭১ একজন দক্ষ সংগঠক ছিলেন, এটি কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু রাজনীতিতে শেষ ভালো যার সব ভালো তার। ৭৫ পরবর্তীতে তার ভূমিকা এবং দল ভাঙ্গনে তার বিরোধীদের সাথে হাত মেলানো এবং মৃত্যু পর্যন্ত নিজেকে দলের থেকে বড় মনে করা, এই দাম্ভিকতাই তাকে রাজনীতি থেকে ছিটকে দিয়েছে। তাকে শেখ হাসিনা বা আওয়ামী লীগ ইচ্ছা করে ছুঁড়ে ফেলেনি, তিনি নিজের কর্মে গুণে সেখান থেকে ছিটকে গিয়েছিলেন। তিনি নিজেই নিজেকে মূলধারা থেকে বিচ্যুত করেছেন। যাকে আপনারা ইতিহাসের সাহস, বিপ্লবী বা হিরো প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, ইতিহাসকে যদি কোষ্ঠী পাথর দিয়ে ঘষা যায়, তাহলে নূরে আলম সিদ্দিকীকে একমাত্র সুবিধাবাদী এবং বিশ্বাসঘাতক হিসাবেই পাওয়া যায়।
সিদ্ধান্ত আপনাদের, আপনারা তাকে হিরো হিসেবে নেবেন না বিশ্বাসঘাতক? আপনাদের সুচিন্তিত মতামত আমাদের জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আঙ্গিকে, নতুন কোনো যুক্তি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।